একজন শিক্ষার্থীর BCS প্রস্তুতি আসলে কেমন হওয়া উচিত, এইটার উপর আমি দীর্ঘদিন যাবৎ চিন্তাভাবনা করতেছিলাম এবং আমার ৪৩তম এবং ৪৪তম BCS এ অংশগ্রহণের অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয় যে আমরা বাজার থেকে ডাইরেক্ট গাইড বই এনে পড়ালেখা না শুরু করে প্রথমে যদি আমরা আমাদের বেসমেন্টটা রেডি করি কিছু মৌলিক বই পড়ে, এই বেসমেন্টটা রেডি হলে এমন হবে যে যখন আমি কোর BCS প্রিপারেশনের ভেতরে চলে যাব তখন প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা প্যারা, প্রত্যেকটা অধ্যায় পড়ার সাথে সাথে আমি বুঝতে পারবো যে এইটার মর্মার্থ কি, এবং গাইড বইগুলো যখন আমি পড়ব তখন আমি বুঝতে পারবো যে এই গাইড বইটা কেমন মানের, এটা কি ভালো মানের নাকি খারাপ মানের। এবং আমার বেসমেন্ট যদি খুবই স্ট্রং হয়ে যায়, আপনারা জানেন ৪৭তম BCS থেকে BCS ভাইবার মার্ক ২০০ থেকে ১০০ করা হয়েছে। এর মানে সেই ছেলে বা মেয়েগুলোই ক্যাডার হবে যারা লিখিত পরীক্ষায় সর্বোচ্চ মার্ক পাবে। আর লিখিতর গাইড বই বাজারে আপনি যতই পড়েন না কেন কোনো বই একবারে পারফেক্ট না, কিন্তু আপনার যদি বেসমেন্টের স্টাডি খুব ভালো হয়, আপনি যদি বিশ্ব ব্যবস্থা, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, ভূরাজনীতি এরকম বিভিন্ন জায়গায় মৌলিক জ্ঞান রাখেন, তাহলে এমন হতে পারে যে কোনো একটা লিখিত পরীক্ষার প্রশ্নের উত্তর আপনি আপনার ভেতর থেকে যা আসে তাই দিয়েই উত্তর করছেন, আপনার উত্তরটা এমন হতে পারে ওই গাইড বইয়ের চাইতেও ভালো উত্তর। এমন হতে পারে যে আপনার লিখিত খাতা যদি টাইপ করে বই আকারে পাবলিশ করা যায় ওইটাও বাজারে বিক্রি হবে। তো আমার আলোচনার মূল কথা হচ্ছে একজন BCS পরীক্ষার্থীর অবশ্যই অবশ্যই কিছু একবারে মৌলিক বই পড়ে কিছু মৌলিক জ্ঞান অর্জন করা দরকার, তাহলে সামনের যাত্রাটা খুব ভালো হয়ে যাবে। অনেক অনেক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মধ্যে দেখা যায় যে তারা ফার্স্ট ইয়ার থেকে বাজার থেকে একটা গাইড বই কিনে নিয়ে আসছে, BCS প্রিলিমিনারি বা BCS লিখিত। এ জাতীয় প্রিপারেশন আসলে BCS ব্যাপারটাকে খুব কঠিন করে ফেলে। BCS কখনোই কঠিন কোনো জার্নি না যদি আপনি সঠিক ওয়েতে আগান। এই জন্য যে সমস্ত শিক্ষার্থীরা আরও কম হলেও ১ বছর পরে গিয়ে BCS দিবেন, তাদের জন্য আমি একটা চমৎকার BCS এর একটা গাইডলাইন কোর্স শুরু করেছি, যে কোর্সের আমি নাম বলেছি BCS Odyssey. ওদেসি মানে জানেন যে একটা লম্বা অ্যাডভেঞ্চারাস জার্নি, এটা ওদেসিয়াস থেকে আসছে, ট্রয় নগরীর কাহিনী টাহিনী এর সাথে জড়িত আছে। এই BCS ওদেসিকে আমরা তিনটা পর্বে ভাগ করব। প্রথম পর্ব হচ্ছে Genesis, দ্বিতীয় পর্ব হচ্ছে মোমেন্টাম এবং তৃতীয় বা ফাইনাল পর্ব হচ্ছে জেনিথ। যেখানে Genesis পর্বে আমরা বেশ কিছু মৌলিক বই পড়ব। এই মৌলিক বই পড়ে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের চিন্তা করার ধরন এবং আমাদের দর্শনের মধ্যে একটা ভিন্নতা সৃষ্টি করব। তো এই Genesis পর্বে আমরা মোটামুটি এই বইগুলো পড়ব। যদিও এখানে দু একটা বই আমি আসলে আমার ডেস্কের মধ্যে খুঁজে পাইনি, যেমন আজব ও জবর আজব অর্থনীতি অবশ্যই পাঠ একটা বই খুবই সুখপাঠ্য, সুলতান বইটা খুবই সুখপাঠ্য হাসনাত আব্দুল হাইয়ের। সো এই বইগুলো অ্যাড করা দরকার। আমরা কি করব? আমরা এক সপ্তাহ টাইম নিয়ে একটা করে বই পড়ব, আমিও পড়ব, সাথে আমাদের যারা স্টুডেন্ট আছে তারাও পড়বে। এবং এক সপ্তাহ পরে একটা ক্লাস হবে, যে ক্লাসে হবে হচ্ছে ওই বইয়ের উপর একটা সিম্পোজিয়াম। আমরা আলাপ আলোচনা করব কি শিখলাম, এই বই থেকে কোন কোন নোট আসলে রেখে দেওয়া দরকার, এই রকম বিষয় আশয়গুলো। তো এইটা আমাদের একটা কঠিন বেসমেন্ট তৈরি করবে, যেটা আমাদের সামনের প্রিপারেশনকে অনেক বেশি ইজি করবে, আমাদের লেখার প্যাটার্ন চেঞ্জ করবে এবং আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করবে। এরপরে মোমেন্টামে গিয়ে আমরা কোর BCS সিলেবাস নিয়ে কথাবার্তা বলবো এবং সিলেবাস নিয়ে একটা স্ট্রং প্রিপারেশন নিব। আমরা পড়ব বাংলা সাহিত্য, আমরা পড়ব ইংরেজি সাহিত্য, আমরা পড়ব বাংলাদেশ বিষয়াবলী, আমরা পড়ব আন্তর্জাতিক বিষয়াবলী। এগুলো হচ্ছে কোর সাবজেক্ট। এই সাবজেক্টগুলো আমরা এত চমৎকার করে পড়ব যে BCS প্রিলিমিনারি পাশ করা শুধুমাত্র সময়ের ব্যাপার হবে। আমরা দুইটা করে অধ্যায় শেষ করার পর ওই দুইটা অধ্যায়ের উপর এমসিকিউ পরীক্ষা নিব এবং কোশ্চেনের প্যাটার্ন কেমন হতে পারে সেইগুলো নিয়ে কথাবার্তা বলবো এবং প্রচুর পরিমাণে আপনারা এখানে এক্সাম দিবেন, পড়বেন, তাহলে আপনাদের প্রিপারেশনটা খুব বেশি স্ট্রং হবে। এবং জেনিথ পর্বে গিয়ে আমরা মূলত একবারে ফাইনালের জন্য প্রিপারেশন নিব। ধরেন প্রিলিমিনারি পরীক্ষার বাকি আর 1-1.5 মাস, এইরকম টাইমে আমরা সবগুলো সাবজেক্ট একত্রে করে বড় বড় মডেল টেস্ট দিব এবং সবগুলো সাবজেক্টের উপর আলাপ আলোচনা করব। এরপরে গিয়ে আপনি প্রিলিমিনারি দিয়ে দিবেন। এবং জেনিথ পর্বে গিয়ে আমরা পরীক্ষার অনেক স্ট্র্যাটেজি নিয়ে কথাবার্তা বলবো এবং আমাদের নোটগুলো হবে খুবই গোছালো এবং এই নোটগুলো শুধু ডাইজেস্টের মতন একটা লাইন বাই লাইন নোট ব্যাপারটা এরকম না, আমাদের নোটগুলো হবে খুবই গোছালো, একবারে বইয়ের মতন করে নোট, যেন একটা নোট পড়ার সাথে সাথেই আপনি বুঝতে পারেন যে ঘটনাটা কি। এবং এটা বুঝতে পারার প্রধান হাতিয়ার হবে যে Genesis পর্বে আপনি মৌলিক বইগুলো পড়ে এসেছেন। বিশ্বাস করুন ভাই, আমি যখন 43তম BCS Preparation নেওয়া শুরু করি তখন আমি দেখেছি যে আমার অনেক ব্যাকগ্রাউন্ড স্টাডির অনেক ঘাটতি আছে। এখানে যতগুলা বই দেখেছেন এই সবগুলাই আমার বই এবং আমার এই অধিকাংশ বইয়ের অধিকাংশ জায়গায় আমার পড়া, বাট এই বইগুলো আমি পড়েছি কিন্তু BCS যাত্রার আগে না, BCS যাত্রা শুরু হওয়ার পর, যখন প্রিলিমিনারি টাইমেও না, যখন আমি রিটেন পরীক্ষার প্রিপারেশন নিয়েছি তার গ্যাপে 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 আমি এই বইগুলো পড়েছি। এবং আমার কাছে মনে হয়েছে যে এই বইগুলো যদি প্রিলিমিনারির আগেই আমার পড়া থাকতো তাহলে BCS সম্পর্কে আমার যে লেখার প্যাটার্ন এবং আমার দৃষ্টিভঙ্গি, এই টোটাল জিনিসটাই পরিবর্তন হয়ে যেত। ভাই, নতুন কিছু জানার কোনো বিকল্প নাই। BCS আমাদের কাছে কঠিন, মুখস্থ নির্ভর একটা পড়ালেখা মনে হয়। এটা ভাই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিল বা ছিল না আমি জানি না, আমি এরকম দ্বন্দ্বের মধ্যে যেতে চাই না।
BCS কখনোই মুখস্থ নির্ভর কোনো পড়ালেখা না, এটা একটা জানার বিষয়। এবং BCS প্রিপারেশনের মধ্যে যখন আপনি ঢুকবেন, ঢোকার পরে যখন আপনি নতুন নতুন জানার আনন্দ পাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি রাইট ট্র্যাকে BCS এর প্রস্তুতি নিচ্ছেন। তো BCS Odyssey কোর্সে আপনাকে welcome জানাচ্ছি। আমাদের একটা সিম্পোজিয়াম চমৎকার হবে, প্রায় 8 থেকে 10 মাস যাবৎ আমাদের এই সিম্পোজিয়ামটা চলবে। BCS Odyssey কোর্স ভর্তির লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, সকলে যুক্ত হয়ে যাবেন। আমরা সামনের সময় একসাথে চমৎকারভাবে পার করতে চাই। সবার জন্য শুভকামনা।